হাই ফ্রেন্ডস, আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এবার দেখাবো তোমাদেরকে মাইক্রোওভেনে কী করে ইলিশ রান্না হয়। তোমরা নিশ্চয়ই জানো, তাও আমি দেখাচ্ছি, দেখো একবার। এই যে আমি ইলিশ মাছ নিয়েছি, তারপরে নিয়েছি সর্ষের তেল, তারপরে নিয়েছি হলুদ, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, তারপরে নিয়েছি জিরে বাটা, তারপরে নিয়েছি সর্ষে, তারপরে নিয়েছি হলুদ, এই সরি নুন, লবণ। এবার তুমি এটা আমি মাখবো।
সর্ষেটাও কিন্তু বাটা।
সমস্তগুলোই বাটা। বাটা মশলার স্বাদই আলাদা হয়, তোমরা নিশ্চয়ই জানো। আর ইলিশের স্বাদ বাড়াতে গেলে নিশ্চয়ই বাটা মশলাই ইউজ করাই ভালো। ঠিক আছে, আমি সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি, তোমরা একবার দেখে নাও কি কি আছে, দেখো ভালো করে। এবার আমি মাছটাকে মাখবো, ঠিক আছে। প্রথমে আমি জিরে বাটা দিচ্ছি, তারপরে আমি লঙ্কা বাটা দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ দিও। তারপরে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে আমি সর্ষে বাটা দিচ্ছি। সর্ষে বাটার পরিমাণ একটু কম দিও, সর্ষে বেশি দিলে একটু তেতো ভাব এসে যেতে পারে। আর দামি মাছ তো একটু ভালো করে রান্না করাটা, একটু তেলটা একটু ভালো করেই দেবে। দেখো ফ্রেন্ডস, আমি কীভাবে তেল দিলাম, ঠিক আছে, এইভাবে তেলটা দিয়ে দেবে। এবার এটাকে আমি মাখছি। একটু ডিম ভরা ইলিশ আছে, খেতেও ভালো লাগবে, তার জন্য একটু টেম্পারেচারটা একটু বেশি দিতে হবে। এবার আমি নুনটাও দেখো ফ্রেন্ডস, নুন কিন্তু ভুলে যাচ্ছিলাম, এই আমি নুনটা দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব,
মশলাটা ভালো করে ওই যে হলুদগুলো এক জায়গায় রয়েছে।
আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি একটুখানি জল জল মতন রাখছি কেন বলো তো, আমাকে চারজনের মতো আমাকে ঝোল করতে হবে, ঠিক আছে, যার জন্য আমি এইটুকু পরিমাণ গ্রেভিটা করব। দেখো এরকম করে আমি দিয়ে দিচ্ছি,
মাছগুলোকে একটু উল্টে পাল্টে দাও, তাহলে ভালো হবে। হুম, এভাবে উল্টে পাল্টে দাও।
মানে একটা মাখো মাখো ব্যাপার আনতে হবে।
এইগুলো এইগুলোকে একটু উল্টে দাও।
ঠিক আছে, পাঁচ মিনিট আমি এরকমভাবে মেখে রেখে দিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ওকে আমার মিষ্টি বন্ধুরা, দেখো আমি পনেরো মিনিট বাদে এটাকে আমি এখন চামিচ দিয়ে নাড়ছি। কেন কি বলো তো, হাতে তেল ঠেলগুলো লেগে যাবে তো, ওই জন্য। এই দেখো একটু তুলে তুলে দিচ্ছি। এবার আমি চলে যাব মাইক্রোতে। ঠিক আছে, তোমরা দেখো আমি মাইক্রোতে যাচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, কেন কি নালে পরে মাইক্রোওভেনটা যেন পরিষ্কার থাকে, সেফ থাকে, যার জন্য আমি ঢাকা দিয়ে দিই। তাহলে কি হয়, ছিটকোতে পারে না, ছিটকে ছিটকে গেলে দেয়ালে লেগে যাবে। ওই জন্য আমি বরাবরই মাইক্রোতে কিছু বসালেই আমি ঢাকা দিয়ে দিই। তোমরা এবার দেখো। তো ফ্রেন্ডস দেখো, আমি মাইক্রোওভেনে এটা বসিয়ে দিয়েছি। এবার আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি টেম্পারেচার দিচ্ছি। এই দেখো নাইনটি ওয়াট আছে, আমি নাইনটিতে থাকবো না, আমি এবার এটা, হ্যাঁ সরি নাইন হান্ড্রেডে আছে, সরি সরি ওয়াটে আছে।
নাইনটি করে নাইন হান্ড্রেড।
আমি এটাকে থ্রি সিক্সটিতে যাচ্ছি। ঠিক আছে, এই যে আমার ওয়াটটা এসে গেছে। এবার আমি এটা টাইম দেব। দেখো আমি আপাতত সাত মিনিট টাইম দিচ্ছি, তারপর আমি চেকিং করব, তারপরে যদি মনে হয় আর একটু তাপ দিতে হবে তো তাপ দিয়ে দেবো। এই যে চালু হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো, আমি মাইক্রোটা করে আমি আসছি। তো ফ্রেন্ডস আমি তিনশো ষাট ওয়াটে দিয়েছিলাম সাত মিনিটের জন্য। দেখো সাত মিনিট হয়ে গেছে। এবার আমি মাইক্রোওভেনটা খুলছি, আমি এটা বের করে নিয়ে আসছি।
গরম আছে না?
গরম আছে বাট আমার অসুবিধা হচ্ছে না। ওই যে আমি নিয়ে এসেছি টেবিলে। যদি মনে করি যে আরেকটু সেদ্ধ হবে বা ইয়ে, আমি আগে চেক করে নিই। দেখো কেমন ধোয়া উঠছে, আশা করি দেখতে পাচ্ছ। আমি একটা কাঁটা চামচ নিয়ে আসি, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ দেখো খুলে যাচ্ছে, দেখেছো খুলে যাচ্ছে মাছটা। ডিমটাও দেখো, এ দেখো ঢুকে যাচ্ছে, এ দেখো।
আশা করা যাচ্ছে মাছটা হয়ে গেছে।
ডিমটা একটু দেখো ভালো করে। না, ডিমটা ভালো সেদ্ধ হলে শক্ত হবে কিন্তু, আগে বলে দিলাম।
প্রত্যেকটা মাছ আমি খুব দেখে নিলাম,
ডিমটা ভালো শক্ত হলে, সেদ্ধ হলে শক্ত হবে।
দিকটা শক্তই আছে।
একটু
ঠিক আছে, আমি তাহলে আর আর দু মিনিট দিয়ে নিয়ে আসছি, তোমরা দেখো। তো ফ্রেন্ডস, আমি আবার এটাকে তাপে বসাচ্ছি, কেন কি যদি ভেতরটা ইনকেস কাঁচা থাকে সেটা তো খেতে ভালো লাগবে না, যার জন্য আমি আবার বসালাম। এই আমি মাইক্রোওভেন বন্ধ করে দিচ্ছি। দেখো আমি আবার সেই একই ওয়াটে দেব।
তিনশো ষাট ওয়াট ছিল, তিনশো ষাট ওয়াট। আর ক মিনিটের জন্য দেবে সেটা?
এটা একটু হতে দাও, জাস্ট একটু ভুল হয়েছে, আমি আবার ওয়াটটা তোমাদের বলে দিচ্ছি। এখানে সেকেন্ডে এসে গেছে, বন্ধ হয়ে গেল। আমি আরেকটু তাপ দেওয়ার জন্য আবার বন্ধ করে দিচ্ছি। আবারও তিনশো ষাট ওয়াটে দিচ্ছি, তিনশো ষাট। এবার আর একটু কম টাইম দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি এবার পাঁচ মিনিটের জন্য দিচ্ছি। এই যে পাঁচ, সাড়ে পাঁচ মিনিট, ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমি মাইক্রোওভেনে দিয়েছিলাম সেকেন্ড বারের জন্য। আসলে একটু ডিমটা মোটা আছে বলে যদি ইনকেস কাঁচা থাকে তবে তো সেটা ভালো হবে না, যার জন্য আমি কনফার্ম হওয়ার জন্য আমি সেকেন্ড বার দিয়েছি। দেখেছো নিশ্চয়ই তাপমাত্রাটা কি দিয়েছি, আমি বলেও দিয়েছি। এবার দেখো আমি বের করে নিচ্ছি। এই দেখো
ইলিশ মাছের গন্ধ বেরিয়ে গেছে।
ইলিশ মাছের একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এই দেখো কি ধোয়া উঠছে, নিশ্চয়ই বুঝতে পারছো। গরম ভাতে কীরকম হবে বলো দেখিনি, শীতই বলো আর বর্ষাই বলো, লাজবাব ইলিশ, ঠিক কি না? এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি।
হ্যাঁ, ডিমটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শক্ত। আসলে কি সব সময় মনে রাখবে, ইলিশ মাছের ডিম যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছটা ডিমটা শক্ত হয়ে যাবে। এটাই প্রমাণ যে মাছটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে, মানে ডিমটাও হয়েছে। এ দেখো মাছ খুলে যাচ্ছে, এই যে মাছ খুলে যাচ্ছে।
ডিমটা ভালো সেদ্ধ হলে না খুব শক্ত হয়ে যায় ডিমটা, খাওয়ার সময় দেখবে ডিমটা শক্ত থাকবে।
আশা করি আর প্লেটিংয়ের কোনো দরকার নেই, তোমরা এটাতেই দেখো। Okay, thank you, by. দেখ।